আসসালামু আলাইকুম। এ হচ্ছে একটা পরিত্যক্ত ব্রিকফিল্ড। আমরা এই পরিত্যক্ত ব্রিকফিল্ডে আসছি শুধুমাত্র ব্রিকফিল্ডের ভিতরের অংশটা কেমন হয় তা আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, আপনারা ভালো করে দেখুন, এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের যে বা করিডোরের মতো যে অংশটুকু, এটা এভাবে ঘুরে গিয়ে চতুর্পাশ দিয়ে, ঠিক আছে, যে চতুর্পাশ দিয়ে কিন্তু এটা আছে। আসলে এখানে হচ্ছে মূলত ইটগুলো থাকে, মানে কাঁচা ইটগুলো, তারপরে এগুলোকে পুড়ে নতুন করে মনে করেন ইট বানানো হয়। আর এটা তো জানেনই আপনারা যে এটা দিয়ে ধোঁয়া বের হয়। তো আসলে এটা পরিত্যক্তটাতে আসলাম এই কারণে, কারণ আপনারা কিন্তু তা না হলে বুঝতে পারবেন না, কারণ যেটা একদম রানিং থাকে সেটাতে আসলে দেখার কোনো সুযোগ নাই। আপনি হঠাৎ করে দেখলে মনে হবে এটা কোনো পুরনো মানে কিছু ইয়া যেই প্রত্নতাত্ত্বিক যেই স্থাপনা থাকে সেগুলোর মতো মনে হবে পুরনোগুলো। তো এইসব জায়গায় আসলে প্রচুর মানুষ আসে ফটোগ্রাফির জন্য, নিজেদের ছবি তোলার জন্য, বা অনেক সুন্দর। তো এটা হচ্ছে এখন রানিং বর্ষাকাল, তো এই আপনার <clears throat> ইটভাটাটা এখন বন্ধ অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে এক্সকেভেটর বা মাটি কাটার যেই গাড়ি কিংবা মাটিও আছে, সব আছে। এটা হচ্ছে বর্ষার ঠিক শেষ মুহূর্তে এসেই আপনার এটা চালু হয়ে যাবে। তো এ হচ্ছে এদিক দিয়ে উঠা হয় এবং এদিক দিয়ে আসলে লাকড়ি বা যা জ্বালানি এগুলো এখানে নিয়ে আসা হয়। তো মোটামুটি এইটা হচ্ছে ব্রিকফিল্ডের বিশাল একটা এরিয়া নিয়ে করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই এরিয়া দিয়েই মনে করেন আপনার বিশাল এই এরিয়াতে বিশাল এক কর্মযজ্ঞ চলে বছরের ছয় মাস। খুবই চমৎকার দেখতে লাগে। আসলে আপনারা যে বিল্ডিংয়ে থাকেন সেই বিল্ডিংয়ের ইটগুলোই কিন্তু আসলে এখান থেকেই তৈরি হয়। তো এ হচ্ছে আমাদের আজকের ভিডিও, আপনাদেরকে জানানো বা আপনাদেরকে কিছুটা দেখানোর জন্যই আমাদের আজকের ভিডিওটা। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন, অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।